প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। দর্শক, এ পর্যায়ে আপনাদের মাঝে আমি আবারও একটি কিতাবের ভিডিও নিয়ে হাজির হলাম। তো আজ আপনাদেরকে দেখাবো শর্ষিনা পীর সাহেব হুজুরের তাবিজের কিতাব প্রথম থেকে সপ্তম খণ্ড একত্রে। আপনারা অবশ্যই জানেন যে উনিশশো উনপঞ্চাশ সালের এই অরিজিনাল কিতাবটা এবং এই কিতাবটার মধ্যে এজাজত দেওয়া আছে, যাদের প্রয়োজন কিতাবটা দেখতে থাকেন। কিতাবটার মধ্যে আপনারা যে কাজগুলো পাবেন, এখানে দেখেন যে ইজাজতনামা দেওয়া আছে এবং যে কাজগুলো রয়েছে প্রথম ভাগ থেকে শুরু করে সপ্তম ভাগ পর্যন্ত প্রত্যেকটা কাজের বিবরণ সহ এই কিতাবটার মধ্যে আপনারা ইসলামিক আমলিয়াত এবং তদবিরাতের কাজগুলো পেয়ে যাবেন। এবং যারা পুরাতন দিনের তান্ত্রিক কবিরাজ তারা অবশ্যই জানেন যে এই শর্ষিনা পীর সাহেব হুজুরের তাবিজের কিতাব দিয়ে আপনারা চাইলে কিন্তু যে কোনো ধরনের তদবির যে কোনো মানুষকে দিলে খুব দ্রুত সময়ের মধ্যে এইটার কাজের রেজাল্ট চলে আসে। কিতাবের মধ্যে পাবেন বশীকরণ, বিচ্ছেদ, উচ্চাটন, শত্রু দমন সহ বিভিন্ন প্রকার বালা মুসিবতের তদবির। যাদের সন্তান হয় না যে সমস্ত নারীদের, তাদের সন্তান হওয়ার তদবির, ঋণ পরিশোধ হওয়ার করার তদবির, চোরকে ধরার তদবির, মালসহ এই ধরনের বিভিন্ন প্রকারের তদবির আপনারা এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। যাদের প্রয়োজন শর্ষিনা পীর সাহেব হুজুরের এই তাবিজের কিতাব প্রথম হইতে সপ্তম খণ্ড একত্রে অরিজিনাল কিতাব আপনারা আমাদের চ্যানেল থেকে সংগ্রহ করতে পারবেন। তো দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে এখনও পর্যন্ত নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। আগামীতে আপনাদের জন্য নতুন কোনো চ্যানেলের ভিডিও নিয়ে হাজির হব, সে পর্যন্ত সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।